Kolkata, the city of joy. Kolkata শহরটা শুধু একটা জায়গা নয়, একটা অনুভূতি। এই শহরের অলিতে গলিতে লুকিয়ে আছে অজানা অনেক ইতিহাস। এই শহরে যেমন আছে আধুনিকতার ছোঁয়া, তেমনই আছে পুরনো সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার প্রচেষ্টা। আর এই শহরের মানুষগুলো হলো ঠিক রসগোল্লার মতো মিষ্টি। এই শহর কোনো ধর্ম মানে না, এই শহর মানে মনুষ্যত্ব। তাই তো এই শহরের প্রতিটা মানুষ নিজের ধর্ম কোনো রকম বাধা ছাড়াই পালন করে যায়। তাই আজ আমি তোমাদের নিয়ে এসেছি দুটি আলাদা ধর্মীয় জায়গায়। একদিকে রয়েছে ঐতিহাসিক জৈন মন্দির, আর অন্যদিকে সদ্য শুরু হওয়া গঙ্গা আরতির স্থান।
Hello my lovely viewers, welcome to our channel Festive Gallivant and welcome to another new video. আমি তানিয়া পাল, সবাইকে জানাই প্রথমেই ভিডিও শুরুতে আমার বুক ভরা ভালোবাসা। আজকে আমি তোমাদেরকে নিয়ে চলে এসেছি কলকাতার একটি জৈন মন্দিরে, যার নাম হচ্ছে পরেশনাথ মন্দির। তো মন্দিরটা কেমন বা মন্দিরটা কবে এখানে নির্মিত হয়েছিল পুরো ডিটেলসটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। স্কিপ না করে ভিডিওটা কিন্তু তোমরা একেবারে প্রথম থেকে দেখতেই হবে, তোমাদের সাথে থাকো। এবার আমরা মন্দিরের ভিতরে যাব, ভিতরে গিয়ে বাকিটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
পরেশনাথের মন্দির যেতে হলে তোমাদের মানিকতলাগামী যে কোনো বাস ধরে চলে আসতে হবে হচ্ছে গৌরীবাড়ি। গৌরীবাড়ি নেমে I love Kolkata বলে একটা বোর্ড দেখবে, ঠিক তার অপোজিটের গলিটা দিয়েই প্রায় 2-3 মিনিটের হাঁটা পথেই তোমরা পৌঁছে যাবে পরেশনাথের মন্দির। এই মন্দিরটি প্রতিদিন সকাল 6টা থেকে 11টা আর বিকেল 3টে থেকে 7টা পর্যন্ত খোলা থাকে। তবে তোমাদের জানিয়ে রাখি, মন্দিরের ভিতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নয়, তোমাদের বাইরের প্রিমাইসিসেই ভিডিও করতে হবে। চলো তোমাদের এবার মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু জানিয়ে দিই। 1867 সালে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম এই মন্দিরটি নির্মাণ করেছিলেন। তিনি ছিলেন একজন ধনী জৈন ব্যবসায়ী। এই মন্দিরটির প্রধান আকর্ষণ হল বেলজিয়ান কাচের কাজ, মোজাইক আর্ট আর আয়নাখচিত স্তম্ভ। সব মিলিয়ে এই মন্দিরটি এক অপূর্ব সৌন্দর্যের সমাহার। পুরো মন্দিরের দেয়াল, ছাদ আর স্তম্ভে রয়েছে রঙিন বেলজিয়ান কাচের মোজাইক করা কাজ। সূর্যের আলো পড়লে পুরো মন্দির যেন রংধনুতে ভরে যায়। মন্দিরের ভেতরের স্তম্ভগুলোতেও ছোট ছোট আয়নার কাজ করা। এই মন্দিরের প্রধান গর্ভগৃহে শ্বেত মার্বেলের তীর্থঙ্কর মূর্তিগুলো স্থাপিত রয়েছে। প্রধান মন্দিরে একটি ঘিয়ের প্রদীপ রয়েছে, যা কয়েক দশক ধরে না নিভে জ্বলে আসছে। গোটা মন্দির জুড়ে জৈন ধর্মের বিভিন্ন কাহিনী ফুটে উঠেছে। এই মন্দির কমপ্লেক্সে মোট 4টি প্রধান মন্দির আছে।
প্রথমটি হলো শীতলনাথজি মন্দির, দ্বিতীয়টি হলো চন্দ্রপ্রভুজি মন্দির, তৃতীয়টি হলো মহাবীর স্বামী মন্দির আর চতুর্থটি হলো দাদাবাড়ি। এই মন্দির চত্বরেই রয়েছে খুব সুন্দর ফুলের বাগান, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের বিদেশি গাছপালা। এই মন্দিরে বিশাল ঝাড়বাতি আছে, যেখানে 100-রও বেশি শাখা আছে, যেগুলো জ্বালালে পুরো মন্দির আলোয় ঝলমল করে। শিল্পী গণেশ মুস্কারের আঁকা চিত্রকর্ম দিয়ে এই মন্দিরের প্রতিটি দরজা সাজানো আছে। এই মন্দির চত্বরে ছোট একটি পুকুরও আছে, এখানে কিন্তু বিভিন্ন রং বেরঙের মাছও আছে। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক করতে কিন্তু ভুলো না। চলো এবার তবে বেরিয়ে পড়ি আমাদের নেক্সট গন্তব্য বাবুঘাটের উদ্দেশ্যে। কলকাতার বুকের উপর বয়ে চলা এই গঙ্গা নদী শুধু কিন্তু নদী নয়, এই শহরটার নিঃশ্বাস। আর সেই গঙ্গার তীরে বাবুঘাটে প্রতিদিন সন্ধ্যাবেলায় 5:30 থেকে 6:30 পর্যন্ত অনুষ্ঠিত হয় এক অপূর্ব আধ্যাত্মিক মুহূর্ত, Ganga aarti. আমি আজকে তোমাদের নিয়ে চলে এসেছি পূর্ব মুহূর্তের সাক্ষী করতে। এখানে আসতে হলে তোমাদের শিয়ালদা থেকে মাঝেরহাটগামী যে কোনো ট্রেন ধরে নেমে পড়তে হবে প্রিন্সেপঘাট স্টেশন। তারপর সেখান থেকে নেমেই দেখতে পাবে হচ্ছে গঙ্গা আরতির জায়গা।
प्राण फल प्राप्त्यर्थ कायिक वाचिक मानसिक ज्ञात अज्ञात सकल दोष परिहार्थाय संध्या काले गंगा मानः शिव संकल्पमस्तु। गौरी गणेश ध्यानम। ओम गजाननं भूतगणादिसेवितं कपितजम्बूफलचारुभक्षणम् उमासुतं शोक विनाशकारकं नमामि विघ्नेश्वर पाद्य पंकजं। गंगे च यमुने चैव गोदावरी सरस्वती नर्मदे सिंधु कावेरी। प्रेम से बोलिए गंगा माता की।
सर्वे भद्राणि पश्यन्तु मा कश्चित् दुःखभाग् भवेत्। दीपदेव नमस्तुभ्यं।
राम राम। गाङ्गन्वारि मनोहारी रे मुरारी चरण। जय गंगे माता मैया, जय गंगे आता। यम की त्रास मिटा कर, यम की त्रास मिटा कर, परम गति पाता। जय गंगे माता। मंगल काय माता। ब्रह्म स्वरूप तेरी कृपा से तो नर सदगति है पाता। ओम जय गंगे माता। को ध्याता, जो नर मैया जी को ध्याता, वर वांछित फल पाता। ओम जय गंगे माता। कपाल माला कृतशेखराय दिव्याम्बताण्डवं तनोतु नः शिवः शिवम्। जटाटवीगलज्ज्वल प्रवाह पावितस्थले कलेवलम्ब्य लम्बितं भुजङ्गतुङ्गमाल डमड्डमड्डमड्डमन्निनादवक्त्रम्। देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती गंगे, देवी सुरेश्वरी भगवती गंगे, त्रिभुवन तारे तरल तरंगे वसुधाहारे, तुमसी गतिर्मम खलु संसारे। देवी सुरेश्वरी भगवती गंगे।
আজকে তোমাদের সাথে আমি দুটো জায়গা সে ঘুরিয়ে দেখালাম তোমাদের। একটা হচ্ছে পরেশনাথের মন্দির আর একটা হচ্ছে বাবুঘাটের Ganga aarti. আশা করি তোমাদের দুটো জায়গায় খুব সুন্দর লাগবে। যারা কলকাতার কাছাকাছি থাকো তারা অবশ্যই আসবে এখানে দেখতে। ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ না করে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তো তোমরা জানোই কি করতে হবে, মনে করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটিকে কিন্তু লাইক করতে ভুলো না। চলো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিওটা, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। খুব জলদি আবার নতুন কোনো ভিডিও আসতে চলেছে আমাদের চ্যানেলে, তো পাশে থাকো, সঙ্গে থাকো, তোমাদের পাশে থাকাটা খুবই দরকার। অনেক রাত হয়ে গেছে দেখতেই পাচ্ছ, এবার বেরোতে হবে, বাড়ি যেতে হবে। চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।